আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রিয়াদ ভাই। আজকে হচ্ছে শুক্রবার, রিয়াদ ভাই হচ্ছে আমার ফার্স্ট কাস্টমার মনে হয়। তো রিয়াদ ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে রিয়াদ ভাই চলে আসছে। রিয়াদ ভাই যে ল্যাপটপটা পারচেস করছে হচ্ছে Lenovo ThinkPad T460। এটা Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে ল্যাপটপটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া আছে 24,500। আর যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, রিয়াদ ভাই 24,500 টাকায় পারচেস করছে। তো রিয়াদ ভাই, আপনি ভিডিও দেখে আসছেন না কারো রিকমেন্ডেশনে আসছেন?
হ্যাঁ, আমি ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে আসছেন, 6 মাসের মতো ভিডিও দেখে।
অনেকদিন হয়েছে, প্রায় ৬ মাসের মতো। আমি ভিডিও, আমার ছোট ভাই আছে, ছোট ভাই ভিডিও দেখতেছে অনেকদিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিওটা ভালো লাগেছে। আর
আচ্ছা, কি কারণে ভালো লাগে আর কি কারণে খারাপ লাগে দুইটাই বলবেন।
আপনার উপস্থাপনা সুন্দর। তারপরে আপনার দোকানের যে কোয়ালিটি বা যা বলছেন এটা আর কি ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমরা এখন এসে যেটা দেখতে পাইছি যে আপনার কথা এবং কাজে মিল আছে, এজন্য।
ঠিকঠাক আছে, যাক আলহামদুলিল্লাহ। আর খারাপ লাগে কি কারণে সেটা একটু বলেন না। তারপর প্রত্যেক একটা মানুষের সবকিছু ভালো হতে পারে না, আমি একটু খারাপটা শুনি।
হ্যাঁ। না, এখন তো খারাপের আসলে কিছু দেখতেছি না, আপাতত খারাপ কিছু দেখি নাই।
আচ্ছা,
যদি সামনে যদি খারাপ হয় এরকম কিছু তখন বলবো।
তাহলে একটা ইউটিউবে কমেন্ট করে দিবেন যে ভাই আপনার এই জিনিসটা ভালো লাগে না, এই জিনিসটা আপনারা সংশোধন করেন।
জি জি অবশ্যই। জি অবশ্যই।
তো ইউটিউবে তো আরো বিভিন্ন ভিডিও দেখেন, আমাদের এখান থেকে কেনার স্পেশালি কোনো কারণ আছে?
না, স্পেশালি কোনো কারণ বলতে আপনার ভিডিও দেখি, সবসময় দেখি, দেখা হয়, ভালো লাগে।
আচ্ছা, অন্য কোনো শপ ভিজিট করছেন?
আর ছোট ভাইও, হ্যাঁ ছোট ভাইও বলছে যে এটাই বেস্ট হবে মনে হয়, এর জন্য আসা।
আচ্ছা, অন্য কোনো শপ ভিজিট করছেন?
না, অন্য কোনো জায়গায় যাওয়া হয়নি।
অন্য কোনো শপ ভিজিট করেন, সরাসরি ভিডিও দেখে চলে আসলেন।
জি।
তো অন্য শপে তো আমার থেকেও বেটার কোয়ালিটি থাকতে পারে, প্রাইসও ভালো থাকতে পারে।
হ্যাঁ,
আমি জানি আমার প্রোডাক্টের প্রাইস একটু বেশি, কারণ আমি একটু যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশন কালেক্ট করি বিধায় আমার প্রাইসটা কস্টিংটা একটু বেশি পড়ে। তো অন্য জায়গায় না দেখে সরাসরি কিনে নিছেন, যাক ভালো। তো এই ল্যাপটপটা যে আপনি পারচেস করছেন, এটা দিয়ে কি কাজ করার জন্য আপনি আসলে
এটা দিয়ে আমরা একটু ফিলিংস এর জন্য এটা করা হয়েছে আর কি।
ফ্রিল্যান্সিং করতে চান? ফ্রিল্যান্সিং কি মানে একদম রানিং না শুরু করতেছেন শুরু থেকে?
হ্যাঁ, শুরু থেকে আর কি, রানিং থেকে।
সো ভিউয়ার্স, ভাইয়ের একটা ডিসিশন আমার ভালো লাগছে, সে ফ্রিল্যান্সিংটা শুরু করতেছে মিনিমাম বাজেটের একটা ল্যাপটপ দিয়ে। এটাই আসলে সবাই হওয়া দরকার বা হওয়া উচিত, কারণ আপনি যখন কাজটা শিখে ফেলবেন তখন আপনি 40-50 হাজার টাকায়ও কিনতে পারবেন।
জি।
কিন্তু আপনি মিনিমাম বাজেট দিয়ে যদি না শুরু করেন, শুরুতেই যদি অনেক বেশি বাজেট নেন, পরবর্তীতে শেখা হইতেও পারে নাও হইতে পারে, সেক্ষেত্রে টাকাটা একটা দেখা যায় একটা লসের সম্মুখীন বা একটা অন্য জায়গায় ইনভেস্ট এরকম একটা বিষয় হয়। তো ওভারঅল আপনি ইউটিউবে যে ভিডিওতে যে কোয়ালিটি দেখছেন, আমাদের শপে এসে সেম কোয়ালিটি পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, তো হচ্ছে আজকে তো শুক্রবার, তো শুক্রবার যে গিফট আইটেমে আমাদের বলা ছিল সেগুলো তো পেয়েছেন?
হ্যাঁ, গিফট আইটেম সবগুলো।
আচ্ছা।